আসসালামু আলাইকুম গাইস, কালকে আপনাদের নেভি ক্যাম্পের কাপ্তাই লেক প্যারাডাইসের পুরো ভিডিওটা দেখাইতে পারি নাই, তো আজকে আরও কিছু ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন, প্রথম শুরুতে এই যে কাপ্তাই নেভী ক্যাম্প লেক প্যারাডাইস, এই যে পাশে আছে আপনার যেটা জাহাজের মাস্তুল বলা হয় আর কি। এখান থেকে লাঙ্গল, আপনার যে হ্যান্ডেলটা, এই বনকুটির দেখা যাচ্ছে প্রথমটা, এর পিছনে কিন্তু বনকুটির দ্বিতীয়টা আছে। তার পিছনেই আপনার সুইমিং পুল, পাশের ভিউটা অনেক সুন্দর। দেখেন এখান থেকে মাস্তুল থেকে আপনি মাস্তুলে কিন্তু সর্বোচ্চ 15 জন উঠা যায়, এর থেকে বেশি না। এই যে মাস্তুলের লাঙ্গল, দেখেন নিচে লেকটা কত সুন্দর, ওই জিরো পয়েন্টে দেখা যাচ্ছে। ওপাশে হেলিকপ্টারের মতো একটা ইয়েও আছে। হ্যাঁ, আমি একটু ড্রাইভ করে নিলাম। বনকুটির দ্বিতীয়টা এই পাশে ওই যে দেখতেছেন, এই পাশ হয়ে কিন্তু আপনার জিরো পয়েন্ট নামতে হয়, অনেক নিচু। এই যে নামছে, ছবিতে দেখতে পারতেছেন, এই জিরো পয়েন্টের নিচে এদিক হয়ে উঠে উপরে আপনার পাহাড়। আমি চলে যাচ্ছি এখন অপোজিটে বনকুটির টু বাগান বিলাসও আছে এই সাইডে। দেখেন বনকুটিরটা পুরোটাই, এখানে বসে কিন্তু সবাই ছবি তুলতে পারেন, অনেক সুন্দর হয় ছবিগুলো। এই যে বাগান বিলাস এরিয়া, এখানে কিন্তু দোলনা আছে, একটু বাতাস খেয়ে নিলাম। এই যে চলে আসলাম নিচে বনকুটির টুর পিছনে। দেখেন ভিউটা অনেক সুন্দর, পাশে লেক একদম কাছ থেকেই, লেকের একদম কাছ থেকেই। এই যে সিঁড়ি, এই যে দেখতে পারতেছেন আপনারা, ওটা বনকুটির। দেখেন সুইমিং পুলটা, পানিটা একটু ঘোলাটে দেখা যাচ্ছে, কারণ বৃষ্টি হয়েছিল এই জন্য। দেখেন, চাইলে এখানে গোসল করতে পারবেন পারমিশন নিয়ে। দেখেন সিঁড়ি হয়ে উঠে যাবে যে বনকুটির টু, তার পাশেই ছবি। এই তার পাশে চলে এলাম, এখানে একটা কটেজের মতো আছে, এখানে উঠে ছবি তুলতে অনেক মজা লাগে এরিয়াটা। এই দেখেন, এটা হচ্ছে মেইন পয়েন্টটা উপরে, একদম টপে। আর কাপেল যেখানে সেখানে দেখেন, এখান থেকে ভিডিওটা কিন্তু অনেক সুন্দর। এই যে আপনার বোট যে ভাড়া করে ওখান থেকে ওই জায়গাটা দেখতে পারতেছেন আপনারা নিচে। ওখান থেকে আসলে বোটে করে ঘুরে পুরো লেকটাই সৌন্দর্য ভিউটা দেখা যায়, অনেক আনন্দের। আরেকদিন আপনাদের সামনে নিয়ে আসবো বোটে করে ঘোরাটা। দেখেন ভিউটা অনেক সুন্দর, এখান থেকে লেকটা অনেকটাই দেখা যাচ্ছে, ওইদিকে রাঙ্গামাটি এরিয়া।
ঘুরে আসতে পারবেন চাইলে সবাই। এই যে আরেকটা পয়েন্ট ওইখানে, নিঝুম পয়েন্ট, নিরিবিলি পয়েন্ট একটা আছে। এই যে একটা পিকনিক স্পট এই জায়গায় শিশুদের জন্য এখানে অনেক সুন্দর। দেখুন, এখানে বসে ছবিও তুলতে পারবেন সূর্য ডুবি ডুবি যখন তখন। এই এদিক হয়ে কিন্তু আপনার সেনাবাহিনী ক্যাম্প, চাইলে ওখানেও যেতে পারেন। এই যে বোট আসতেছে দেখতেছেন, এই দেখেন এটা একটা পয়েন্ট। এখান থেকে জিরো পয়েন্টটাও পরিষ্কার দেখা যায়। এদিক হয়ে ও পাশ দেখতে পারতেছেন যে সিঁড়ি, ওখান হয়ে উঠে কিন্তু ওই যে পয়েন্টেও যাওয়া যায়। আসলে এতগুলো পয়েন্টের নাম মনে নেই, তাই বলতে পারতেছি না আপনাদের। দেখেন এই যে এখানে কিন্তু ওয়াশরুমও আছে, একটু ফ্রি হয়ে। তো সাপোর্ট করবেন সবাই, আমার পাশে থাকবেন।